আমাদের এই মাদ্রাসার ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি আদব, আখলাক, তালিম, তরবিয়ত এবং স্বাস্থ্যসম্মত খাবার, নিয়মিত শারীরিকভাবে ফিট থাকার জন্য সুস্থ বিনোদন, খেলাধুলা এবং ইসলামী সংস্কৃতিকের চর্চা নিয়মিত হয়। তারই পাশাপাশি আমাদের এখানের শিক্ষকদের অত্যন্ত মেধাবী এবং ইতিমধ্যে তাদের মেধার শতভাগ স্বাক্ষর তারা রাখতে পেরেছেন। বিশেষ করে সারা বাংলাদেশের মাদানী নেসাব বোর্ডে 28 জন ছেলে পরীক্ষা দিয়ে 16 জন মুমতাজ হয়েছে এবং 2টা ছেলে বোর্ড স্ট্যান্ড করেছে। সারা দেশে দশম এবং 14তম হয়েছে এবং কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ায় 20 জন ছেলে হিফজ পরীক্ষা দিয়ে 16 জন ছেলে আমাদের এখান থেকে মুমতাজ A+ হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা শিক্ষকদের সকল প্রচেষ্টার একটা অংশ হিসেবে আমি মনে করি এই সুন্দর ফলাফল। ইনশাআল্লাহ আগামীতে আমাদের এখানে আরও সুন্দর সুচারুভাবে আমাদের সকল ব্যবস্থাপনার আয়োজন হবে। আরেকটা বিশেষ গুণ আমাদের এই ছাত্রদের, আমাদের এখানের ছাত্ররা অনর্গল আরবিতে কথা বলতে পারে
هل تريد أن تتعلم اللغة العربية يا أخي؟
نعم، أريد أن أتعلم اللغة العربية.
لماذا تريد أن تتعلم اللغة العربية يا أخي؟
أريد أن أتعلم اللغة العربية لأفهم القرآن والحديث ولأنشر الإسلام في العالم ولأنقذ الناس من الظلام إلى النور.
এবং সমানভাবে সমান পারদর্শিতা হিসেবে আমাদের ছাত্ররা ইংরেজিতেও কথা বলতে পারে।
English helps in understanding Islamic literature and reaching a wider audience for Dawah.
Learning English opens doors to global communication and opportunities.
যাদের উচ্চ শিক্ষার স্বপ্ন থাকে, মিশর আল আজহার, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, দেওবন্দ সহ সারা পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিতে তারা যেন স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, আমরা সেই লক্ষ্য নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ। তো এজন্য যাদের আকাশচুম্বী স্বপ্ন শিক্ষা নিয়ে, তারা আমাদের এখানে নির্বিঘ্নে তাদের সন্তানদেরকে আমাদের এখানে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের আমানত আমরা শতভাগ সুনিশ্চিতভাবে সে আমানতের সঠিক ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।